চলেন আপনাদের সাথে মাছ ধরার ভিডিও শেয়ার করি। দেখুন আমার শ্বশুর কতগুলো মাছ পেয়েছে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করা যাক কিভাবে মাছ ধরলাম আমরা, এত বড় বড় মাছ পেয়েছি। দেখতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমার শ্বশুর মাছ ধরতে এসেছে। এই যে জাল ফেলছে। প্রথম জাল ফেলাতেই দেখেন কত বড় একটা মাছ পেয়েছে, অনেক বড় সাইজের একটা মাছ। তো জালটা এবার আস্তে আস্তে উপরে টানা হচ্ছে। দেখেন কত মাছ পাইছে। প্রথম জালে কিন্তু অনেকগুলা মাছ পেয়েছে। চলেন আপনাদের সাথে শেয়ার করা যাক। এরকম টাটকা টাটকা মাছ দেখলে কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখেন কত বড় বড় মাছ পেয়েছে। এটা ছোট সাইজের মাছ হওয়া এটা আবার দিয়ে দিল পানিতে। কেমন লাফাচ্ছে মাছগুলা। এটা হচ্ছে কই মাছ মনে হয়। হ্যাঁ, এটা হচ্ছে কই মাছ। আর এটা বড় সাইজের একটা মাছ, আমি জানি না মাছের নাম। আর এই যে এখানে গাছের কলা পাড়া হয়েছে, কলাও ছিল এখানে। আর এখানে যে আবার জাল ফেলছে, আর চিংড়ি মাছ পেয়েছে অনেকগুলা। আর আমার হাজব্যান্ড তো পকেটের মধ্যে করে মাছ ধরে রেখেছে। কি বুদ্ধি তার, বুদ্ধির অভাব নাই। এই যে, আর এই যে পরে আবার জাল ফেলা হয়েছে। আমার শ্বশুর অনেকগুলো মাছ পেয়েছে। লাফাচ্ছে কেমন মাছগুলো, দেখতেই ভালো লাগছে, একদম টাটকা। তো এই মাছগুলো ধরা হচ্ছে, আমি চলে আসব এই জন্য ধরা হচ্ছে, আমি বাবার বাড়ি নিয়ে আসব দিয়ে দেওয়ার জন্য। সাথে মাছগুলো ধরছিল পুকুর থেকে। বেশ অনেকগুলো মাছ ধরা হয়েছিল। আমার শ্বশুর আরও বেশি আমার জন্য ধরছিল যাতে আমি একটু বেশি করে নিয়ে যেতে পারি। লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছিলো মাছগুলো সব পানিতে। এই যে অনেকগুলো মাছ ধরা হয়েছে, সাথে কলাও আছে, গাছের কলা। ছোট ছোট হয় এই মাছগুলো আবার পানির মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছিলো। এত ছোট মাছ তো আর রাখা যায় না। এই যে বাড়িতে এসে এই যে মাছগুলো সব ঢালা হয়েছে। আমার শাশুড়িগুলো এখন পরিষ্কার করবে, মাছগুলো কেটে পরিষ্কার করে রেখে দিয়েছে ফ্রিজে, যাতে আমি আসার সময় নিয়ে আসতে পারি সাথে করে।
অনেকগুলো মাছ ছিল ওখানে। আর এখানে শেষে একটা মজার কাহিনী দেখেন, এই বিড়ালটা মাছ খাওয়ার জন্য সে দাঁড়ায় ছিল, হাতে নাতে ধরা হয়েছে। তো কেমন লাগলো আজকের মাছ ধরা ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।